Dhaka শহরের কোলাহলমুক্ত এক স্বপ্নের আবাস bashundhara housing. নিরাপদ, পরিচ্ছন্ন, সবুজে ঘেরা, প্রযুক্তি নির্ভর দেশের একমাত্র গেটেড স্মার্ট সিটি বসুন্ধরা। দেশের সর্ববৃহৎ এই আবাসিক প্রকল্পটি যাত্রা শুরু করেছিল উনিশশো সাতাশি সালে। বর্তমানে এই প্রকল্পে ব্লকের সংখ্যা বিশ, এখানে পঞ্চাশ হাজারেরও বেশি প্লট রয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে,
কেন বসুন্ধরা এই শহরের একমাত্র স্মার্ট সিটি?
চলুন খুঁজি আপনার এই প্রশ্নের উত্তর।
বর্তমান ঢাকার অতি কার্যকরী যোগাযোগ মাধ্যম dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের কুড়িল সংযোগ পয়েন্ট থেকে বসুন্ধরা মাত্র দুই মিনিটের দূরত্বে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অতি সন্নিকটে হওয়ায় বসুন্ধরাবাসীদের বিদেশ যাত্রা অত্যন্ত সহজ। এছাড়াও গুলশান, বারিধারা ও বনানীর অভিজাত এবং বাণিজ্যিক এলাকাগুলি বসুন্ধরা থেকে কয়েক মিনিটের দূরত্বে অবস্থিত। বসুন্ধরা হাউজিংয়ের পাশ ঘেঁষে উত্তরে আছে তিনশো ফুট পূর্বাচল এক্সপ্রেসওয়ে।
দক্ষিণে চার লেন বিশিষ্ট একশো বিশ ফুট মাদানী এভিনিউ। প্রবেশের জন্য বা বের হওয়ার জন্য রয়েছে বারোটিরও বেশি রাজকীয় গেট।
যে কোনো রেসিডেন্সিয়াল এরিয়ায় বসবাসের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর সিকিউরিটি।
বসুন্ধরার পুরো এরিয়া নিরাপত্তায় চব্বিশ ঘন্টা নিয়োজিত রয়েছে প্রশিক্ষিত ও স্বয়ংসম্পূর্ণ সিকিউরিটি টিম।
সেই সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেস অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা নেটওয়ার্কের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থাকে করা হয়েছে স্বয়ংক্রিয় ও নিশ্ছিদ্র।
হাউজিংয়ের অগ্নি নির্বাপনের জন্য রয়েছে নিজস্ব ফায়ার ফাইটিং ইউনিট।
সম্পূর্ণ এলাকা পরিচ্ছন্নতায় সার্বক্ষণিকভাবে নিয়োজিত রয়েছে ক্লিনিং টিম, রয়েছে মডার্ন গার্বেজ ম্যানেজমেন্ট সিস্টেম।
ভেতরের প্রতিটি ব্লক সুপরিসর ও প্রশস্ত সড়ক নেটওয়ার্ক দ্বারা সংযুক্ত। প্রকল্পের প্রতিটি প্লট ন্যূনতম পঁচিশ ফুট থেকে দুইশো ফুট পর্যন্ত বিভিন্ন সাইজের সড়ক নেটওয়ার্কে ঘেরা।
Bashundhara housing ঘিরে রয়েছে এমআরটি এক এবং এমআরটি পাঁচের আওতায় মেট্রো রেলের ছয়টি স্টেশন, যা যোগাযোগ ব্যবস্থাকে করবে আরও গতিশীল।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে বসুন্ধরা হাউজিংয়ে গড়ে উঠেছে তিনশো বিঘা জমির ওপর নির্মিত এক অনন্য স্পোর্টস সিটি, যা দেশের গর্ব। এই স্পোর্টস সিটিতে রয়েছে ফ্লাডলাইট সুবিধাসহ দশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন আন্তর্জাতিক মানের ফুটবল স্টেডিয়াম।
চার হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ক্রিকেট স্টেডিয়াম ও ইনডোর ফ্যাসিলিটি সহ তিরিশ হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি নির্মাণাধীন আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম, যা নিঃসন্দেহে দেশের ক্রীড়াঙ্গনের জন্য একটি আশীর্বাদ স্বরূপ।
বাংলাদেশের প্রথম ছয় পিচ বিশিষ্ট ক্রিকেট প্র্যাকটিস গ্রাউন্ড, বাস্কেটবল, চব্বিশ কোর্টের badminton, tennis court, kabaddi, archery, একসাথে দশ হাজার জনের যোগা করার সুবিধা রয়েছে। পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের অলিম্পিক সাইজের সুইমিং পুল এবং সেই সাথে স্পেশালি বাচ্চা এবং ফিমেলদের জন্য ডাইভিং সুবিধা সহ পঁচিশ মিটার দৈর্ঘ্যের সুইমিং পুল। তাছাড়া জুলকান এরিনায় থাকছে জুডো, কারাতে, তাইকোন্ড, বোলিং ও ওয়েটলিফটিং। এছাড়া বিনোদনের জন্য থাকছে সিনেমা হল।
ফিফা ও এএফসি স্ট্যান্ডার্ড অনুযায়ী আছে সাতটি ফুটসাল ও প্র্যাকটিস ফ্যাসিলিটিস সহ ফুটবল গ্রাউন্ড এবং সেই সাথে বাংলাদেশের প্রথম ষোলোটি কোর্ট বিশিষ্ট প্যাডেল টেনিস। প্রায় এক লক্ষ স্কোয়ার ফিটের ইনডোরে থাকছে আমেরিকার number one gym chain Gold's Gym, যেখানে আছে ওয়ার্ল্ড ক্লাস ফিটনেস সরঞ্জাম এবং সেই সাথে সুদক্ষ ট্রেনার, যা ফিটনেস ফ্রিকদের জন্য একটা প্রিমিয়াম এক্সপিরিয়েন্স।
I ব্লকে তিরিশ বিঘা জমিতে নির্মিত হচ্ছে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর বসুন্ধরা গলফ ড্রাইভিং রেঞ্জ, যেখানে গড়ে উঠবে অবকাশ, আভিজাত্য ও আধুনিকতার এক অভূতপূর্ব মেলবন্ধন। এই বিশাল আয়োজন কি শুধুমাত্র খেলার জন্য?
একদমই না, বরং এটি আমাদের স্বপ্ন ও প্রতিশ্রুতি, যেখানে তৈরি হবে বাংলাদেশের ভবিষ্যৎ চ্যাম্পিয়নেরা, তৈরি হবে আমাদের আগামীর গৌরবেরা। বসুন্ধরা হাউজিংয়ের এন ব্লকে ছয় বিঘা জমির ওপর গড়ে উঠেছে একটি সবুজে ঘেরা কমিউনিটি পার্ক, যা আপনার প্রতিদিনের জীবনকে করে তুলবে সহজ ও সুস্বাস্থ্যময়। এন ব্লকে দুইশো ফিট রোড সংলগ্ন পঁয়ত্রিশ বিঘার অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে সকল বয়সের মানুষ খুঁজে পাবে একটু অবসর কাটানোর এক রঙিন ঠিকানা। শিশুদের বিনোদনের জন্য এম ব্লকে দুইশো ফুট রোড সংলগ্ন চোদ্দ বিঘার উপর তৈরি হচ্ছে কিডস ওয়ার্ল্ড, যা তাদের জন্য হয়ে উঠেছে নিঃশর্ত আনন্দের জায়গা।
প্রজাপতি স্ট্রিট লাইট ছড়িয়ে আছে বসুন্ধরার অভ্যন্তরে, যা সবার জন্য এক অনন্য অভিজ্ঞতা।
এই রাস্তা চলার পথকে করেছে আরও নির্মল ও প্রশান্তিময়।
শিক্ষার ক্ষেত্রে বসুন্ধরা housing অনন্য। টপ কোয়ালিটির এডুকেশন নিশ্চিত করতে বসুন্ধরা অভ্যন্তরে ও বসুন্ধরা সংলগ্ন এলাকায় রয়েছে Bashundhara public school and college সহ অসংখ্য গ্লোবাল স্ট্যান্ডার্ড শিক্ষা প্রতিষ্ঠান।
বসুন্ধরা ও বসুন্ধরা সংলগ্ন এরিয়াতে রয়েছে পাঁচটি স্বনামধন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়
সুস্থতা জীবনের অমূল্য সম্পদ। চিকিৎসা সেবা নিশ্চয়তায় বসুন্ধরা রয়েছে Evercare hospital, Bardem hospital, Bashundhara eye hospital এবং আফরোজা বেগম ডায়াগনস্টিক ও কনসালটেশন সেন্টার।
এবং সেই সাথে বসুন্ধরা সংলগ্ন এরিয়াতে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য ইউনাইটেড মেডিকেল কলেজ ও হাসপাতাল। জীবনের নিত্য প্রয়োজনে বসুন্ধরা হাউজিংয়ে রয়েছে আপন ফ্যামিলি মার্ট।
মিনাবাজার স্বপ্নসহ বেশ কিছু সুপারমার্কেট ও সুপার শপ। বাংলাদেশের আইকনিক শপিং মল বসুন্ধরা সিটির আদলে তৈরি হচ্ছে বসুন্ধরা সিটি দুই, তিন ও চার। এছাড়া বসুন্ধরা housing এরিয়া ও সংলগ্ন এরিয়াতে রয়েছে Rupayan centre, Jamuna future park সহ বেশ কিছু আধুনিক শপিং মল।
ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য তৈরি হচ্ছে তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে সংলগ্ন এরিয়াতে Bashundhara food and entertainment world O Bashundhara aqua world. এছাড়াও রয়েছে অসংখ্য ক্যাফে ও coffee shop.
Bashundhara housing এটি শুধু একটি ঠিকানা নয়, এটি বহু পরিবারের স্বপ্নের বাস্তব রূপ।
আর এই স্বপ্নের গল্প সবচেয়ে ভালো বলতে পারবেন তারা যারা নিজেদের জীবন এখানে গড়ে তুলেছেন। চলুন শুনে আসি তাদের মুখ থেকে।
সত্যি কথা বলতে bashundhara housing এর থেকে আমি সত্যি অনেক কমফোর্টেবল ফিল করি। এখানকার security system and modern systematic অ্যাপ্রোচে যেভাবে housing সোসাইটিটা পরিচালনা করা হয় সত্যি অসাধারণ। এবং যা দেখে এই প্লটটা কিনেছিলাম তার থেকে আসলে এখন প্রতিনিয়ত এর চেয়ে বেশি পাচ্ছি।
আমি যখন ঢাকাতে একটি আবাসনের জন্য জায়গা খুঁজতেছিলাম, তখন মনে হচ্ছিল যে স্বল্প টাকার ভিতরে বসুন্ধরা একটা ভালো একটা জায়গা পেতে পারি। বসুন্ধরা তখন বলেছিল যে এখানে একটা বিনিয়োগ করলে আপনি ভালো কিছু ই পাবেন আর কি, ভালো বেনিফিট পাবেন আজ হোক পরবর্তীতে আর কি। এরপর আমি একটা বাড়ি করার সিদ্ধান্ত নিই এবং বাড়ি করার সময় বসুন্ধরা থেকে আমি সার্বিক সহযোগিতা পেয়েছি। শুধু বাড়ি না, পাশাপাশি একটা বিনিয়োগ কথা যদি চিন্তা করি, বিনিয়োগ দিক দিয়ে আমি বহুগুণ আমি লাভবান হয়েছি বলে আমার মনে হয়।
শুনলেন তো এখানকার প্লট ওনারদের কথা। আপনার স্বপ্নের বাড়ি করতে কিংবা ফ্ল্যাট কিনতে এই স্মার্ট সিটিতে পাবেন দেশের সব নামকরা ডেভেলপার কোম্পানি,
যেমন Shanta holdings limited, Bay development limited, রয়েছে রূপায়ণ, এডিসন, জেসিএক্স, সেই সাথে অ্যাশের গ্রুপ, আনোয়ার ল্যান্ডমার্ক, নাভানা সহ দেশেরা বেশ কিছু রিয়েল এস্টেট কোম্পানি। আইসিসিবি চেনেন না এমন কাউকে খুঁজে পাওয়া অসম্ভব,
সাউথ এশিয়ার সবচেয়ে বড় আন্তর্জাতিক কনভেনশন সেন্টার আইসিসিবি।
যার আয়তন প্রায় সাড়ে আট লক্ষ স্কোয়ার ফিট, যেখানে একসাথে বিশ হাজার অতিথি আপ্যায়ন করা যায়। বাসিন্দাদের ব্যাংকিং সুবিধা নিশ্চিত করতে হাউজিংয়ের অভ্যন্তরেই রয়েছে বিশটিরও বেশি স্বনামধন্য বাণিজ্যিক ব্যাংকের শাখা।
বসুন্ধরা আবাসনে আধুনিকতার সাথে রয়েছে কমফর্ট ও প্রশান্তি। ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য রয়েছে চুয়াল্লিশটি মসজিদ।
একশো পাঁচ বিঘা জমিতে তৈরি হচ্ছে ঈদগাহ ও কবরস্থান।
বসুন্ধরা শুধু একটি আবাসিক প্রকল্প নয়, এটি একটি আস্থার নাম।
আপনার আগামী হোক আরও সুন্দর, আরও সম্ভাবনাময়। আপনার আবাস হোক স্মার্ট সিটি বসুন্ধরায়।
বসুন্ধরা।